নমস্কার বন্ধুরা, আবারও সবাইকে village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। দেখো বন্ধুরা, আজ আমি ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি নারকেল, বাদাম, টক দই, কাঁচা লঙ্কা, পোস্ত, সঙ্গে কালো সর্ষে। আর এখানে দেখো কয়েকটা কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো কেটে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি লবণ, সঙ্গে হলুদ গুঁড়ো দিয়ে হালকা সেদ্ধ করে নেব।
ফুলকপির যে কোনো রেসিপি বানানোর সময় বন্ধুরা ফুলকপি গরম জলে হলুদ দিয়ে গরম করে নেবে, নিলে ফুলকপিতে থাকা পোকা নষ্ট হয়ে যাবে।
আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। এবার একটা পাত্রে ছেঁকে নিচ্ছি। ভালোভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। এরপর কলা পাতাগুলো যে কেটে রেখেছিলাম হালকা
গরম করে নেব। গরম করে নিলে কলা পাতা নরম হয়ে যাবে, তাতে পাতুরি বানাতে খুব সুবিধে হবে। কলা পাতাগুলো গরম করে নেওয়ার পর এখানে আমি মশলা রেডি করে নেব। মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সি কৌটোতে দিয়ে দিচ্ছি নারকেল, সঙ্গে কাঁচা লঙ্কা, পোস্ত, সঙ্গে সর্ষে, বাদাম। অল্প করে জল দিয়ে ভালো করে আমি বেটে নেব। এরপর একটা পাত্রে আমি ফুলকপিগুলো নিয়ে নিলাম। আর যে মশলাটা বেটে নিলাম ওই মশলাটা দিয়ে দিচ্ছি।
পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর টক দইটা যে রেখেছিলাম ওই টক দই দিয়ে দিলাম, সঙ্গে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সঙ্গে সর্ষের তেল, সব কিছু দিয়ে ভালোভাবে আমি মেখে নেব। ভালোভাবে মেখে নিতে হবে পুরোটা। মেখে নেওয়ার পর আমি অল্প অল্প করে এক একটা কলা পাতায় দিয়ে দিচ্ছি। দু পিস নারকেল দিয়ে দিলাম, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। উপরে অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কলা পাতা ভাঁজ করে নেব। প্রথমে দুই পাশ ভাঁজ করে নিতে হবে, এরপর অপর দুই পাশ ভালো করে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর একটা সুতো দিয়ে আমি বেঁধে নেব। একই রকমভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নেব। বন্ধুরা, যারা আমার রেসিপিটা দেখছো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকব। আর সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো বন্ধুরা। পুরোটা না দেখলে তোমরাও বুঝতে পারবে না, আমিও ঠিক করে তোমাদের বোঝাতে পারবো না। দেখো বন্ধুরা, একই রকমভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এবার আমি একটা ননস্টিক কড়াইতে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম করে নেব।
এক একটা বসিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে প্রথমে তিনটে বানিয়ে নিচ্ছি। তিনটে দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচ মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে আমাদের পুরো রেসিপিটা বানিয়ে নিতে হবে। এক পাশ হয়ে গেলে উল্টে আবার ঢাকনা দিয়ে অপর পাশটা রেডি করে নেব। দেখো সুন্দরভাবে দুই পাশ রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়ামেই রাখতে হবে বন্ধুরা, বাড়িয়ে বানালে আমাদের ভেতরে পুরটা রেডি হবে না, উপরে কলা পাতাটা একদম পুড়ে যাবে, তাতে খেতে ভালো লাগবে না। একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ফুলকপির পাতুরি কতটা কিভাবে রেডি হয়েছে তোমরাই দেখে বলবে। খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়েও। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আর অল নোটিফিকেশান অন করে রেখো। আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যাবে। এত সময় আমার পাশে থেকে আমার রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গরম ভাতের সঙ্গে একবার এইভাবে ফুলকপির পাতুরিটা বানিয়ে নেবে বন্ধুরা। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই।